Facebook এ সত্তর টাকা পেঁয়াজ যারা দিয়ে দিতেছে, এই এই গুজবটা হইলো একদম পুরা সব সব ক্ষেত্রেই অবস্থা খারাপ। অনেক কাস্টমার আছে এখন এই আলু পেঁয়াজের ব্যবসা বাদ দিয়া অটো চালাইতেছে।
আমরা যেভাবে কিনি আবার সেভাবে ব্যস্ত হয়। পাঁচ দশ টাকা যদি লাভ না করে সারাদিন গাদার মতন খাইতে লাভ আছে?
অনেকে গুজব ছড়াইছে যে সত্তর টাকা পেঁয়াজ আর চল্লিশ টাকা আলু। গুজবের কারণে বেচা কেনা পাইকারি বাজারে অনেক স্লো হয়ে গেছে আগের থেকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আপনারা কিন্তু চালচিত্র দেখতেই পাচ্ছেন, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, বাজার কেন যেন স্থিতিশীল, এখনো আতঙ্ক অবস্থায় আছে, বাজার কমবে না বাড়বে প্রত্যেকটা বিষয় আজকে আড়তদার এবং খুচরা বিক্রেতার মাধ্যমে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দর্শক কিন্তু আপনার দিকে চেয়ে আছে, আপনার মূল্যবান কথা শুনতে চায়।
দর্শক দর্শক না, ওনারা সবাই কাস্টমার।
হ্যাঁ, কাস্টমার, তার মানে কাস্টমার।
ওনারা অ্যাকচুয়াল আজকে কদিন ধরে পেঁয়াজ আলু কিছু বিক্রি করতে পারতেছে না দেখে এইভাবে এইভাবে দাঁড়ায় রয়েছে, নাহলে একটা রোগ পাইতেন না, সব যে যার মতো মাল নিয়ে চলে যেত।
এ সত্যি কি আপনার তাই?
জিজ্ঞেস করেন।
তার মানে সত্যি তাই? আপনাদের কোনো সমস্যা হচ্ছে? হ্যাঁ তাই এখনো কি মালের বাজার বেশি?
জি, মালের বাজার তো বেশি।
এই যে ছাত্ররা তারা শুদ্ধ অভিযান চালাইলো, তারা বাজার মনিটরিং করলো, এর প্রভাব কিছুই পড়েনি।
হম ছাত্ররা তো বাজার মনিটরিং এখানে করছে, যে জায়গা মতো তার করতে পারে না, জায়গা মতো করতে পারলে না কাজ হইতো। যেমন ধরেন পেঁয়াজ, তো এটা তো এখন পেঁয়াজ কমানো বাড়ানো এটার কিছু নাই, কারণ পেঁয়াজ যদি কমাইতে হয় তাহলে এই যে যে সার, ডিজেল, তারপর কীটনাশক, এগুলা পেঁয়াজ ফলনে বীজ আছে,
কীটনাশক, লেবার আছে, সবগুলোর।
এগুলা যদি কমে তাহলে পেঁয়াজের দামটা আশা করা যায় কমবে। শুধুমাত্র ইন্ডিয়ান পেঁয়াজ না, অন্যান্য পেঁয়াজ যেমন পাকিস্তানি পেঁয়াজ আছে, বার্মা পেঁয়াজ আছে। বিশেষ করে এই টাইমে যদি বার্মা পেঁয়াজটা আমদানি করা যায় বার্মা, তাহলে হয়তো বা পেঁয়াজের দামটা কমতে পারে।
জি,
বার্মা পেঁয়াজটা,
বার্মা পেঁয়াজের দাম নাকি বেশি পড়ে?
বার্মা পেঁয়াজের দাম তো ওই ই করে আনলে একটু বেশি পড়বে, যদি আমদানি হয় সেক্ষেত্রে একটু দামটা একটু কমতে পারে, হয়তো বা কেজিতে পাঁচ থেকে দশ টাকা, এর বেশি আর কমবে না।
জি,
কিন্তু ওই যে Facebook এ সত্তর টাকা পেঁয়াজ যারা দিয়ে দিতেছে, এই এই গুজবটা হইলো একদম পুরা সব সব ক্ষেত্রেই অবস্থা খারাপ, সর্বক্ষেত্রে।
সর্বক্ষেত্রে
অনেক অনেক কাস্টমার আছে এখন এই আলু পেঁয়াজের ব্যবসা বাদ দিয়া অটো চালাইতেছে। ভাই আপনাকে হেনতে নিলে আবার মহল্লায় আঙ্গ দৌড়া দৌড়া যায়, মারামারি করতে হয়।
মার্কেট আগের অবস্থায় চলে আসছে।
মার্কেট আগের মতো আছে, দেশে পেঁয়াজ পেঁয়াজ কম না, দেশে তো এখন পেঁয়াজ কম, আরো নতুন পেঁয়াজ উঠতে মোটামুটি চার মাস লাগবে। সেক্ষেত্রে তো দেশে ওই রকম ভাবে পেঁয়াজ নাই, কারণ এবার প্রথমে তো কোনো ইন্ডিয়ান পেঁয়াজ ছিল না, সম্পূর্ণ প্রভাবটাই দেশি পেঁয়াজের উপরে পড়ছে।
জি,
সেক্ষেত্রে দেশি পেঁয়াজটা মানুষ খাইছে, প্রচুর খাওয়া খাইছে। এখন চাঙে যে পেঁয়াজ আছে সেটাই তিন চার মাস তো একটু একটু দাম থাকবে, স্বাভাবিক বিষয়, যেহেতু পেঁয়াজ দেশে কম।
অবশ্যই।
আর যদি পেঁয়াজ যদি দাম কমাতে চায় সরকার, তাহলে বাইরে থেকে আমদানি করতে হবে। কাঁচামালের ধর্ম এটা, যত আমদানি তত দাম কম, আমদানি নাই দাম বেশি। এলসিপিএসটা আজকে যে এলসিপিএসটা আজকে প্রায় আট দিন ধরে নামছে, মাল বিক্রি করতে পারতেছি না এই গুজবের কারণে মাল বিক্রি করতে পারতেছি না।
তাই,
এখানে কাস্টমার পেঁয়াজ কয় ভাই মহল্লায় তো ভাই সত্তর টাকার উপরে পেঁয়াজ করতে চায় না, বা যে পেঁয়াজ নাই আধা কেজি এক কেজি নাই, সবাই সবাই এখনো ওই হিসাব ধরে রয়েছে যে পেঁয়াজের দাম কমবে।
কিন্তু আমি তো দেখছি কালকেও দেখছি পনেরোটা একশো পনেরো টাকা বিশ টাকা কালকেও ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই তো। কিন্তু এখনো মানুষ ওই যে সবাই চিন্তা করতেছে যে সত্তর টাকা পেঁয়াজ হবে, আমি এক কেজি পেঁয়াজই নিই, আধা কেজি পেঁয়াজই নিই।
আচ্ছা,
তো ওই ক্ষেত্রে ওই কারণে আর কি আগে ওরা দুইটা তিনটা পেঁয়াজ নিত, তিন বস্তা পেঁয়াজ নিত, সে জায়গায় এখন এক বস্তা পেঁয়াজ দুই দিনে বিক্রি করে। হাটের বাজার আজকে সাতত্রিশশো আটত্রিশশো,
সাতত্রিশশো আটত্রিশশো, এটা ফরিদপুরের।
সাতত্রিশশো টাকা ধরি, সাতত্রিশশো বা চল্লিশ, চার টাকা পাঁচ টাকা খরচ আছে, সাতানব্বই টাকা পেঁয়াজের বাজার এসে পড়ে। আর এখানে আমি নব্বই টাকা পেঁয়াজ বিক্রি করতে পারতেছি না।
আচ্ছা, ইন্ডিয়াতেই নাকি পেঁয়াজের দাম বেড়ে গেছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ওদের রুপিতে চলছে।
হুম,
তাহলে এই অবস্থা বাংলাদেশে পেঁয়াজের দাম কমই বলা চলে নাকি?
ইন্ডিয়ান পেঁয়াজের তুলনায় বাংলাদেশের পেঁয়াজের দাম এখন কমই কমই কমই।
কমই বলা চলে। আচ্ছা ভাইজান, আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ কেমন বিক্রি করছেন?
এইটা বিক্রি করতেছি নব্বই, দেশি একশো টাকা।
নব্বই টাকা ফরিদপুর, দেশি একশো টাকা, এটা একশো টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, দেশির বাজার এখন আজকেও একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা বাজার, চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো।
একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা পাবনা, পাবনারটা ভালো মাল।
জি,
আর এই যে নাসিকেরটা কত বিক্রি করছেন?
নাসিক নব্বই টাকা,
নাসিক নব্বই টাকা। আর ইন্দুরি মাল কত বিক্রি করছেন?
ইন্দোর অষ্টআশি,
অষ্টআশি টাকা। আর ভালো মাল কি রাখছেন পিছনে?
ভিতরে একই মাল।
একই মাল পাবনার রাখছেন, কিছু মাল ভালো রাখছেন। আর এই আলুর বাজার কেমন যাচ্ছে
আলু পাঁচচল্লিশ টাকা ছিচল্লিশ টাকা এরকম।
বিক্রমপুরের?
জি,
আর আমাদের রাজশাহীটা
রাজশাহী আলু আমার কাছে নাই বলতে পারি
আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা যাচ্ছে বাজার। তার মানে পেঁয়াজের বাজার কিছুটা কমেছে, আলুর বাজার দুই তিন টাকা কমেছে, এই তো, মানে আহামরি কিছু হয়নি না, বাজার স্থিতিশীল বলা চলে।
না, না স্থিতিশীল বাজার। খালাম্মাদের আর কি, খালাম্মা আন্টি বা ভাবিদের উদ্দেশ্যে বলতেছি, হ্যাঁ, পেঁয়াজ আবার নিয়ে ওই যে কি কয় খাটের নিচে আবার পেঁয়াজ বিছায় রাখেন, সামনে পেঁয়াজের বাজার আবার বাড়তে পারে
আবার বাঁচবে।
ইনশাল্লাহ, সামনে হয়তো বা পেঁয়াজের বাজার বাড়তে পারে। তো আবার আশা করি আর কি আবার নিয়ে ওই পেঁয়াজ নিচে ঢালাও দেন, নিচে নিয়ে ঢেলা রেখা দেন, আপনারা লাভবান হবেন।
পেঁয়াজের দাম বাড়বে, মা- মাস মাসের শেষেই বাড়বে।
হয়তো বা বাড়বে, যেহেতু ইন্ডিয়ান পেঁয়াজের দামটা বাড়ছে, সেই পেঁয়াজের প্রভাব বাংলাদেশে পড়তে পারে, আশা করা যায়।
হ্যাঁ, দেশি পেঁয়াজের দাম বাড়বে। হ্যাঁ, আমরা তো ইন্ডিয়ান পেঁয়াজ, দেশি পেঁয়াজ আর হচ্ছে আর বা- বার্মা মায়ানমার পেঁয়াজটা খাই, আর পেঁয়াজ ভালো লাগে না আমাদের।
হ্যাঁ হ্যাঁ, না না, চীন পাকিস্তানি পেঁয়াজ ওটা হলো গিয়া কা- কাজ গাছ দেখছেন, কলা গাছ, কলা গাছ ফাললে যে ভিতরে বাইরে ওই পানি, ওই সেম হইলো গিয়ে আপনার চায়না পেঁয়াজ।
চীন বা পাকিস্তানি পেঁয়াজ ভালো লাগে না আমার, বা মিশরের পেঁয়াজ ভালো লাগে না। হুম,
চায়না পেঁয়াজ তো কেউ খাইতে পারবো না ভালো করে, একমাত্র হোটেল ছাড়া চায়না পেঁয়াজ নেওয়ার আর কারো ক্ষমতা নেই রান্না করার।
চলে না। যাক, একটু ঠিকানাটা বলেন।
ঠিকানা বলতে দেবো না।
আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি আগের থেকে অনেক স্লো হয়ে গেছে, কম।
অনেকটা কম কেন? এখন তো স্বাভাবিক হয়ে যাওয়ার কথা সবকিছু।
না, এখন আপনার মাসের প্রায় শেষের দিকে তো, আজকে বিশ তারিখ, এখন অনেকে হয়তো বা বেতন টেতন পায় নাই, মাসের শেষের দিকে আসে অনেকের হাতে টাকা পয়সাও থাকে কম, তো এই কারণে
এই যে ছাত্ররা বাজার মনিটরিং করলো, সেই প্রভাব আহ, তো বাজারে পড়ার কথা, পড়ছে, বাজারে প্রভাব পড়েছে।
যে এটাও এটারও অনেকটা প্রভাব পড়ছে বাজারে। যারা সাধারণ ভোক্তা তাদের ভিতরে একটা বিভ্রান্ত তৈরি হয়েছে যে অনেকেই Facebook এ সোশ্যাল মিডিয়াতে আপনি সত্তর টাকা, অনেকেই গুজব ছড়াইছে যে সত্তর টাকা পেঁয়াজ আর চল্লিশ টাকা আলু। এটা অনেকেই দেখে অনেকেই বলতেছে, দোকানে যখন যাচ্ছে তখন তো একশো দশ টাকা করে কিনতে হচ্ছে, তখন বলতেছে যে Facebook এ বলতেছে সত্তর, আপনারা এখানে একশো দশ টাকা।
ভালো মানে পনেরো বিশ টাকা বিক্রি হচ্ছে এখন দেশিটা বিশ টাকা বিক্রি হচ্ছে, একশো দশ টাকা ক্রসটা চলছে।
হ্যাঁ, ভালো দেশি দেশিটা আপনার পনেরো বিশ টাকা আছে। জি, আর যেটা করো সেটা একশো দশ টাকা চলছে। জি, খুচরা বাজারে
তার মানে বাজারে কোনো তেমন প্রভাব পড়েনি, Facebook এ পড়েছে।
না, পাইকারি বাজারে একটু প্রভাব পড়ছে। পাইকারি বাজারে কিছুটা প্রভাব পড়ছে যে বেচা কেনা আগে থেকে অনেক স্লো হয়ে গেছে।
অনেকে বলে Facebook থেকে সত্তর টাকা পেঁয়াজ কিনতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই যে একটা গুজব, এই গুজবের কারণে বেচা কেনা পাইকারি বাজারে অনেক স্লো হয়ে গেছে, আগের থেকে অনেক কম।
মানে সাধারণ যারা ক্রেতা তারা পরিমিত খাচ্ছে এখন, খায় তো, না খেতে থাকে না, অল্প খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প খাচ্ছে। দেখা যায় যার প্রয়োজন এক কেজি সে নিচ্ছে হাফ কেজি, ইন্টেনশন যে বাজারে আরো কমবো সামনে, এরকম।
তার মানে এই যে ইন্ডিয়াতে পেঁয়াজের বাজার কিন্তু একটু বাড়তি, আমি যতটুকু জানলাম, কেন ওই দেশেই বন্যা হয়েছে, বন্যার প্রেক্ষিতে দেখা যাচ্ছে পেঁয়াজ এখন ঘাটতি হয়ে যাচ্ছে, তাদের দাম বেড়ে গেছে।
যে ওইখানে ইন্ডিয়াতেই পেঁয়াজের এবার ঘাটতি আছে, ওদের ওদের
সেই সেই প্রভাবটা কি বাংলাদেশে পড়বে খুব শীঘ্রই?
বাংলাদেশে পড়তে পারে যদি ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ থাকে, হঠাৎ করে দেখা যাচ্ছে বন্ধ হয়ে গেছে, তাহলে আমাদের দেশি পেঁয়াজ যে পরিমাণে এখন আছে দেশে, এতে আগামী চার মাস হয়তো বা কাভার করা যাবে না, হয়তো কিছু শর্ট পড়তে পারে।
এই জন্য এই জন্য অন্য দেশে পেঁয়াজ আনার আমদানি করার দরকার আছে।
যে আপনার অন্য দেশের থেকেও পেঁয়াজ আসছে, আপনার চায়না থেকে আসছে, পাকিস্তান থেকে আপনার বড় পেঁয়াজটা, ওটা তো আর সব জায়গায় বিক্রি হচ্ছে না, ওটা আপনার শ্যামবাজারে আছে, চিটাগাং খাতুনগঞ্জে আছে, ওটা আপনার হোটেলে চলে বেশি।
মিশর, পাকিস্তান হোটেলে চলে বেশি ওদের কাজের সুবিধার্থে।
জি জি,
তারপর বাজার ওইভাবে আহামরি কি কমেনি,
আমরি বলতে দেখা আগে যেটা একশো টাকা বিক্রি হচ্ছে ওটা এখন দেখা যাচ্ছে পঁচানব্বই টাকা, ওই পাঁচ টাকার মতো কমছে আর কি।
পাঁচ টাকা,
বেচা কেনা স্লো, এই কারণে আর কি একটু কমে গেছে।
না হলে এটার দাম আগের মতো হয়ে যেত।
আবার এই বাজার স্বাভাবিক হয়ে যাবে।
আলুর বাজারে তো খুব একটা কমেনি, দুই তিন টাকা কমছে।
আলুর বাজারও স্বাভাবিকই আছে, আপনার ভালোটা রাজশাহী ভালোটা পঞ্চাশ টাকা, সাদা পঞ্চাশ আর লালটা আটচল্লিশ টাকা। আর বিক্রমপুরেরটা ছয়চল্লিশ ছয়চল্লিশ।
আটচল্লিশ ছয়চল্লিশ যাচ্ছে। আর বিভিন্ন ধরনের পেঁয়াজ যাচ্ছে কেমন?
আপনার দেশি পেঁয়াজ আজকে একশো টাকা থেকে একশো পাঁচ টাকা পর্যন্ত সর্বোচ্চ মান ভেদে। আর করস পেঁয়াজ একটু নিম যেটা ওটা নব্বই টাকা, আর ভালোটা ভালো মানেরটা পঁচানব্বই ছিয়ানব্বই এরকম আছে।
একশো টাকা তো দেখি
একশো টাকা আছে, ওটা over first class এ গ্রেডের মাল।
over first class. আর পাবনারটা যাচ্ছে কত? পাবনার পাবনার
পাবনাটা একশো দুই তিন পাঁচ টাকা সর্বোচ্চ মান ভেদে, না পাঁচ টাকার উপরে বা চার টাকা পাঁচ টাকার উপরে বাজার নেই পাবনা,
টাকা নাই। আচ্ছা, বাজার এটা মোটামুটি ঠিকই আছে বলা চলে, স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে।
একটু ঠিকানাটা বলবেন?
মিরপুর শাহ সিটি মার্কেট, শ্যামবাজার, zero one five one eight nine four eight two five seven.
আপনি তো একজন খুচরা বিক্রেতা, এখান থেকে পাইকারি কিনে খুচরা বিক্রি করছেন, এখন কেমন মনে হচ্ছে বাজার? যে ছাত্ররা মনিটরিং করছে তার প্রভাবের আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা, বাজার কমছে কিনা,
যে না, এগুলি কিছুই নাই, বাজারও কমে নাই, কমে না। এখন বেচা কিনাও একেবারে খারাপ। আমরাও এখন বেচা কিনা করতে পারি না। সারাদিন পঞ্চাশ কেজি পেঁয়াজ কিনে নিলে সারাদিন বেচলো, এরপরে খায় দুগা লইয়া যাইতে হয় বাসার দিকে। এই বাপ আলু কয় চল্লিশ টাকা, ময়ালে গেলে কয় চল্লিশ টাকা, আমরা কিনে নিতে হয় পাঁচচল্লিশ আটচল্লিশ এই নিলে। এই
এতে আপনাদের সমস্যা হচ্ছে?
সমস্যা না, আমাদের বেচতে পারি না তো সমস্যা হইতো, বেচতে পারলে তো আর সমস্যা হইতো না।
ইনকাম করে তো খেতে হবে।
ইনকাম করে তো খেতে হবে। তারপরে ছাত্রদল বাইরে ছেলেরা এরা যে অনলাইনে দিছে, এখন এই কাজে তো আর হয় না।
অনলাইনে দিয়ে যেতে হবে।
এই
এখন বাজার যেটা আছে ঠিক আছে মনে করেন?
মানে এইভাবে ঠিক আছে আর কি। বেটারা বেচলে এটা বেচা যায় না, এন ঠিক ঠিক আর বেটিকের এটা কি
মানে বাজার মানে যেটা আছে এটা চলে, কিন্তু যে রেটে কিনছেন ওই রেট বিক্রি করতে সমস্যা হচ্ছে।
সমস্যা হইতাছে
মানে আগে যেভাবে স্মুথলি স্বাচ্ছন্দ্যভাবে বিক্রি করতে পারতেন, এখন বিক্রি করতে গেলে আতঙ্ক লাগছে।
এইভাবে আর এখন আর বিক্রি। হ্যাঁ, এখন আতঙ্ক, এখন বেচা কিনা
মানে কম রেটেই বিক্রি করতে হচ্ছে কিছুটা। আগে হয়তো বা পাঁচ টাকা দশ টাকা লাভ করতেন, এখন পাঁচ টাকা বেশি লাভ করার চিন্তা ভাবনা করতে পারছেন না।
এটা করা যায় না, পাঁচ টাকা লাভ হবে লাভ
মানে এখন আপনার ভিতরে একটা নৈতিকতা আসছে, বেশি লাভ করা যাবে না, এরকম আসছে কিনা?
না, না বেশি লাভ এইটা করা যাবে না, এটা করা
হ্যাঁ, সবাই তো নৈতিকতা ঠিক রাখতে হবে, নাহলে তো বাজার কমবে না।
সাতাশ টাকা করে যদি আলু কিনে পরে তো তিরিশটা চল্লিশটা বেচন যায়, তখন একটু ইনকামটা একটু ভালো হয়।
এখন তো আর এইভাবে আর বেচা যায়
এখন ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশটা যদি কিনি তাহলে পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা হবে। এই আলু নিতেছে না। আর অনলাইনে কইতাছে আলুর দাম কম, আর আমরা অনেক বেশি দাম কে, আর আমরা যেভাবে কিনি আবার সেভাবে ব্যস্ত হয়।
এই হলো পালা,
পাঁচ দশ টাকা যদি লাভ না করে সারাদিন গাদার মতন খাইতে লাভ আছে?
সেটাই।
এইভাবে এইভাবে
এইটাই। তাহলে তাই কাস্টমারে কইতাছে যে পাঁচ পঞ্চাশ টাকা চল্লিশ টাকা করে কইতাছে বা তিরিশ টাকা বত্রিশ টাকা করে কইতাছে
আপনারা কিনছেন কেমন, বিক্রি করছেন কেমন?
এইভাবে আমরা বিক্রি করতে পারি না।
ছাত্ররা, কিন্তু এটা তো ব্যস্ত না, এটা তো আনতাছে না। তো আমি যেভাবে দাম সেইভাবে আমরা আনতাছি।
ইউটিউবে দিয়ে আরো আমরা বেচা কিনা যেটুকু করতাম এটুকু নষ্ট।
আরো দূর তো না নিতে হয় ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ টাকা করে, আমরা কিছু কত?
সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাইজান, কেমন আছেন?
আল্লাহ রাখতে শোনা যায় ভালো,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচেন শোনা যায় আছে মোটামুটি ভালো।
আচ্ছা, আপনি বিভিন্ন ধরনের পেঁয়াজ, আলু, রসুন, আদা কিনেছেন, কত করে কিনেছেন, পাইকারি রেট কত?
হুম পেঁয়াজ কিনা হয়েছে আপনার ল একশো টাকা।
একশো টাকা। এটা কোথায়? ক্রস পেঁয়াজ।
এটা ক্রস।
আর দেশি পেঁয়াজ কত কিনছেন?
দেশি পেঁয়াজ কেনা হয়েছিল একশো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা কিনেছেন। আর আলু কত কিনেছেন?
আলু পঞ্চাশ।
আলু পঞ্চাশ টাকা কিনেছেন, রাজশাহীর আলু। আর আদা কত করে কিনছেন?
আদা কেনা হয়েছে আপনার দুইশো ছত্রিশ টাকা।
কত? দুশো ছত্রিশ টাকা কিনেছেন।
ছত্রিশ।
আর কি আছে? দেশি রসুন কত কিনেছেন?
দেশি রসুন দেশি রসুন একশো পঁচানব্বই টাকা কিনা।
একশো পঁচানব্বই। ভালোটাই, যেটা ভালোটা দেখতে পাচ্ছি, ভালোটাই পঁচানব্বই কিনেছেন।
হ্যাঁ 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 ভালোই
আর চায়না রসুনের খবর কি? চায়না রসুন
চায়না রসুন বর্তমান আপনার একশো আশি টাকা
একশো আশি টাকা পাইকারি রেট।
পাইকারি রেট,
আচ্ছা, তার মানে এটাই আপনারা খুচরা রেটে বিক্রি করবেন, মানে একটু লাভে।
একটু লাভে।
এখন Nira Bazar-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।